আল্লাহ, মুসলমানর বাচ্চাইন দেশে বিদেশে, আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতরাই, ছায়া, বোম্বাই, বেঙ্গালুরু, সৌদি আরব, Kuwait, London, Dubai জমিনো আছইন। আল্লাহ, ইতার জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত ফরমাও। হায় আল্লাহ, কোন মানুষ আছইন রাইতে বালিশো মাথা লাগাইল না, জাদুয়ে ফোন করছে না। অনেক মা বাবায় গরিব হওয়ার কারণে, অভাবী হওয়ার কারণে জাদুমণিরে বোম্বাইর জমিনো দে। কিন্তু কোনো কোনো সময় দেখা যায় মা বাবারে খাওয়াইবার জন্য, বিবি বাচ্চার মুখো হাসি ফুটাইবার জন্য জাদু বোম্বাইর জমিনো যায়। আর কয়েকদিন বাদে অউ জাদুরে কালা রং দিয়া কার্টুনো ফেসাইয়া অ্যাম্বুলেন্সে বাড়িখানো আনিয়া দে। হায় আল্লাহ, তোমার কাছে খুঁজিয়ার, আমার যত ভাইয়াইন বিদেশর জমিনো আছইন, আল্লাহ, তোমার বান্দা অকলরে হেফাজত ফরমাও। رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. এলাহি দয়ার ভান্ডার, দস্তে জোড়ে হাত বাড়াইয়াছি দুয়ারে তোমার এলাহি। এলাহি করিয়াছি কত গুনাহ সীমা নাই তার, সাফাইয়া রাখো আল্লাহ তুমি তো সাত্তার এলাহি। এলাহি রহিম রহমান নাম শুনিয়াছি আপনার, সেই নামটা মিটিয়া গেল গুনাহে আমরার এলাহি। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমাদের এই মাহফিলরে আপনে মাওলায় কবুল ফরমাও। এর মধ্যে যা সওয়াব আপনে মাওলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীর খেদমতে এনে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতনিরে মাফ করিয়া দেও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা খালাও কোন বালুচরের ঘাটো আটকাইল আপনে মাওলায় বুধবার ছুটাই দেও, আয় আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যত অভাবী অকল আছইন, প্রত্যেকর অভাবরে দূর ফরমাও। আয় আল্লাহ, যত বেরোজগার অকল আছইন, হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আমাদের মধ্যে যত খায় কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছইন, খয়রার বরকত দান ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলর কারণে অত্র এলাকার উপরে আপনে মওলায় খয়রার বরকত নাজিল ফরমাও। এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দেগানরে মাফ ফরমাও। আয় আল্লাহ, যেগুর হায়াতে আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আল্লাহ, বিশেষ করি আমার যুবক সমাজ ভাইয়াইন্তরে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের ধনের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আয় আল্লাহ, কাল কিয়ামতর ময়দানো আরশে আজিমর ছায়ার নিচে জাগা দিলাইও, আয় আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করিয়া আমরার মা আর বাবারে আপনে মওলায় মাফ করিয়া দেও। হায় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমাইন, আওলাদের জন্য মা বাবা অইলা দুয়ার দরজা। হায় আল্লাহ, এই মাহফিলো আমার লাখান অনেক মানুষ বই রইছইন রে দয়াল। আল্লাহ, যারা নিজর হাতে ধরি ধরি নিয়া মাইজি বাবাজানরে অন্ধকার কবরো রাখিয়া আইছে রে দয়াল। আল্লাহ, তোমার ফিরিস্তায় কোন ব্যবহার করলা কেউ তো জানে আল্লাহ। আয় আল্লাহ, যদি মানুষে কোনো ভুলের কারণে ধরপাকড় করিলা, তোমার নবীর উসিলায় আমরার কবরবাসিনী মাই আর বাবার জন্নতর হাওলা ফরমাও। আয় আল্লাহ, আমরা যারার মা আর বাবা জমিনো আছইন হায়াতরে বাড়াই দেও। আয় আল্লাহ, আমরা যারারে আওলাদ দিলাইছো নেক আওলাদ বানাই দেও। আমরার গুনার কারণে ইতার জীবনরে বরবাদ করিও না। এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, আল্লাহ, প্রত্যেক ধর্মর মানুষরে এক আর নেক অইয়া রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, মুসলমানর বাচ্চাইন দেশে বিদেশে, আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতরাই, ছায়া, বোম্বাই, বেঙ্গালোর, সৌদি আরব, Kuwait, London, Dubai জমিনো আছে। আল্লাহ, ইতার জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত ফরমাও। হায় আল্লাহ, কোন মানুষ আসলে রাইতে বালিশো মাথা লাগাইল না, জাদুয়ে ফোন করছে না। অনেক মা বাবায় গরিব হওয়ার কারণে, অভাবী হওয়ার কারণে জাদুমণিরে বোম্বাইর জমিনো দে, কিন্তু কোনো কোনো সময় দেখা যায় মা বাবারে খাওয়াইবার জন্য, বিবি বাচ্চার মুখো হাসি ফুটাইবার জন্য জাদু বোম্বাইর জমিনো যায়। আর কয়েকদিন বাদে অউ জাদুরে কালা রং দিয়া কার্টুনো ফেসাইয়া অ্যাম্বুলেন্সে বাড়িখানো আনিয়া দে। হায় আল্লাহ, তোমার কাছে খুঁজিয়ার, আমার যত ভাইয়াইন বিদেশর জমিনো আছইন, আল্লাহ, তোমার বান্দা অকলরে হেফাজত ফরমাও। ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করিয়ার, আমরার মাঝে যত বেমারি আছে, তামামর বেমার শিফা ফরমাও। আরহামুর রাহিমিন, আপনার বান্দা অকলে তোমার নবীর ওয়ারিস জানিয়া বড় মায়া করলা, ইজ্জত দিলা। আল্লাহ, তোমার বান্দা বান্দিরে দুনিয়া আখিরাত ইজ্জতি খান বানাইলাও। আয় আল্লাহ, তোমার বান্দা অকলে খাই কিলাই করাইলা, কবুল ফরমাও। তাদের মুর্দেগানরে বেহেশতি ফয় ফসল খাওয়াইয়া খুশ করাইলাও। আল্লাহ, এই এলাকার মানষরে আপনার হাওলা করলাম, কফিল বনি যাও। আমিও তোমার হাওলা। আয় আল্লাহ, আমারে রাস্তাঘাটর আপদ বিপদ, বলা মুসিবত তনে আপনে মওলায় হেফাজত ফরমাও। আল্লাহ, আমরা প্রত্যেকরে ভাই ভাইয়ে রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, শয়তানর শয়তানি, বদমাশর বদমাশি, জালিমর জুলুমি, তামাম তনে আমরার হেফাজত ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.